অমিত শাহের আনা নতুন দুটি বিল নিয়ে আপাতত দেশ তোলপাড়। লোকসভায় দুটি বিল পেশ করেছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং তারপর থেকেই বিরোধীদের তুমুল প্রতিবাদ। ঠিক হয়েছে আপাতত জয়েন্ট সিলেক্ট কমিটির কাছে বিলটি পাঠানো হবে, তারপরে তাদের সাজেশন নিয়ে বিলটি পাশ করানোর চেষ্টা হবে। কিন্তু কেন এত প্রতিবাদ বা কেন এত শোরগোল? কারণ এই বিলটি মোটামুটি ভারতবর্ষের সুপার ইমার্জেন্সি বা যাকে বলে গণতন্ত্রকে একেবারে পাশ কাটিয়ে পুরো ক্ষমতাটাই রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের হাতে সঁপে দিতে চায়। এই বিল অনুযায়ী যদি কোনো মন্ত্রী, যদি কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কোনো অভিযোগে অভিযুক্ত হয়ে একটানা 30 দিন জেলে থাকেন, তাহলেই তাকে বরখাস্ত করে দেওয়া যাবে। মানে অনেকটা অটোমেটিক সুইচে বরখাস্তের মতো। প্রধানমন্ত্রীকে কে বরখাস্ত করবেন? প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতি। মুখ্যমন্ত্রীকে কে বরখাস্ত করবেন? রাজ্যপাল মানে গভর্নর। আমাদের মনে রাখতে হবে, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী রাজ্যপাল বা রাষ্ট্রপতি কেউ নির্বাচিত নন, তারা সবাই আসলে মনোনীত। রাজ্যপাল তো স্বরাষ্ট্রমন্ত্রকের মনোনীত, আর রাষ্ট্রপতিও পরোক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। তাহলে তাদের হাতে গণতন্ত্রকে এইভাবে সঁপে দেওয়ার কারণ কি? বিরোধীদের অভিযোগ যে যেসব রাজ্য বিজেপি ইডি বা সিবিআই এর ভয় দেখিয়ে দখল করতে পারবে না, সেই সব রাজ্যে বিরোধী দলের শীর্ষ নেতাদের এইভাবে 30 দিন জেলে রেখে সেখানে কার্যত রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির শাসন জারি করতে চাইছে বিজেপি। এটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য চরমতম আঘাত। মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন, এটা ভারতবর্ষের গণতন্ত্রের কালো দিন। এই দুটো বিলকেই তিনি কালা বিল বলে অভিহিত করেছেন। কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরাও দেখলাম এই বিলের প্রতিবাদ করেছেন। প্রিয়াঙ্কা গান্ধী বলেছেন, এ তো একেবারে গণতন্ত্রকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কেন বিজেপি এটা করতে চাইছে আর এটা করে বিজেপির লাভ কি? একটা কথা অনুমান করে নেওয়া যায় যে বিজেপি যে ধরনের ডিক্টেটরশিপ বা একাধিপত্য বা ফ্যাসিবাদ চালায়, সেখানে বিরোধী দলগুলোর কোনো অস্তিত্ব তারা রাখতে চায় না। আমাদের মনে রাখতে হবে, এর আগে এই অমিত শাহ কংগ্রেস মুক্ত ভারতের কথা বলেছিলেন। আসলে তিনি কোনো বিরোধী দলকেই দেখতে চান না।
আমরা দেখেছি একের পর এক রাজ্যে, মহারাষ্ট্র, অসম, গোয়া, মণিপুর, বিভিন্ন রাজ্যে কিভাবে তিনি বিরোধী দলের জনপ্রতিনিধিদের কিনে সরকার দখল করেছিলেন এবং তখন ভারতবর্ষের আদালত বা কেউ তাতে বাদ সাধতে পারেনি। এবার তিনি একেবারে আদালতকে সাইড করে বা আদালতের পাশ কাটিয়ে সরাসরি এই বিল এনেছেন, যাতে যে কোনো নির্বাচিত সরকারের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীকে বরখাস্ত করে দেওয়া যায়। আচ্ছা, ইন্টারেস্টিং হচ্ছে যেটা কংগ্রেস মনেও করিয়ে দিয়েছে, যে অমিত শাহ স্বয়ং নিজের তাড়িপার ছিলেন, অর্থাৎ তাকে গুজরাটে ঢুকতে বারণ করে দেওয়া হয়েছিল, যিনি সিবিআই এর হাতে গ্রেফতার হয়েছিলেন, তিনি এই বিল এনেছেন। বিরোধীরা স্পষ্টই, মানে বিরোধীদের যেটা ধারণা বা বিরোধীদের যেটা অভিযোগ, যেভাবে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে বা দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে এভাবে জেলে পুরে বিজেপি সেই দুটি রাজ্যকে কবজা করতে চেয়েছিল, দিল্লিকে ফাইনালি পেরেওছে, সেই একই কৌশল এবার গোটা ভারতবর্ষের জন্য তারা নিয়ে আসছে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা সুন্দর কথা বলেছেন, বলেছেন ইডি ৫,৯০০-র কাছাকাছি মামলা করেছিল, মাত্র ৮টি মামলায় তারা কোনো বিচারের কাছাকাছি পৌঁছতে পেরেছে। অর্থাৎ ইডির মামলাগুলো বেসিক্যালি ব্যবহার হয় বিরোধী দলের নেতা নেত্রীদের ভয় দেখানোর জন্য, তাদের চমকানোর জন্য। বিজেপি যে চমকানো ধমকানোর রাজনীতিতে বিশ্বাস করে, শুভেন্দু অধিকারী যে মানে রাজনীতি মানে আইডিয়াল হয়ে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে বিরোধী দলের বিধায়কদের অভিযোগ মানে হুমকি দেন, তোমাদের বাড়িতে ইডি চলে যাবে, ইনকাম ট্যাক্স চলে যাবে, বিজেপি সেটাকে এবার গোটা ভারতবর্ষে একটা কমন প্র্যাকটিস করতে চাইছে, সাধারণ অভ্যেস। আচ্ছা, বিজেপি কি এই বিলটা পাশ করাতে পারবে? কারণ এটা সংবিধান সংশোধনী বিল। ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো সংবিধান সংশোধনী বিল পাশ করাতে গেলে 2/3 সংখ্যা গরিষ্ঠতা লাগে। তাহলে লোকসভায় বা রাজ্যসভায় কোথাও তো বিজেপি বা এনডিএর 2/3 সংখ্যাগরিষ্ঠতা নেই। যতই 2024-এর লোকসভার আগে বিজেপি স্লোগান দিয়ে থাকুক আপ কি বার 400 পার, বিজেপি 240-এই থমকে গেছে। নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর দলের সাহায্যে তাদের সরকার চলছে। সেই সরকারেরও সিম্পল মেজরিটি রয়েছে, কিন্তু কোনো 2/3 সংখ্যাগরিষ্ঠতা নেই। তাহলে বিজেপি যে বিল পাশ করানো যাবে না সেটা জেনেও কেন সেই বিলটাকে প্লেস করলো, কেন অমিত শাহ এটা প্লেস করলেন? দেখুন, অনেকগুলি ব্যাখ্যা আছে। পসিবল ব্যাখ্যা যে বিজেপি আসলে মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে। ভোট চুরি হচ্ছে এই অভিযোগ তুলে রাহুল গান্ধী গোটা দেশ জুড়ে যে শোরগোল ফেলে দিয়েছেন, ইলেকশন কমিশনের বিরুদ্ধে বিরোধীরা যেভাবে বিক্ষোভ দেখাচ্ছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেভাবে সুপ্রিম কোর্টে স্ক্রুটিনির মুখে পড়েছে এবং শেষ পর্যন্ত আধারকে গ্রাহ্য করতে হবে বলে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, সেই সময় মানুষের একটা দৃষ্টি ঘোরানোর জন্য বিজেপির একটা কোনো এজেন্ডা দরকার ছিল।
সেই এজেন্ডা এই নতুন দুটি বিল। অমিত শাহ জানেন যে এই দুটি বিল পাশ হবে না, তাও শোরগোল তুলে বিরোধীদের এবং মানুষের দৃষ্টি ঘোরাতে চাইছে। আর কি কারণ হতে পারে? দেখুন, বিজেপি বা আরএসএস বেসিক্যালি মানে মোটের উপর একটা একনায়কতন্ত্রে বিশ্বাস করে, বিরোধীদের রাজনৈতিক অস্তিত্বে খুব একটা বিশ্বাস করে না। এখন তো নরেন্দ্র মোদীর ঘনিষ্ঠতা বেড়েছে রাশিয়া এবং চীনের সঙ্গে, যেখানে গণতন্ত্র বা নির্বাচন বলে কিছু নেই। ফলে বিজেপি আবার ওই একনায়কতন্ত্রের মোডে চলে যাওয়ার জন্য এই বিলটা প্লেস করে থাকতে পারে। একটা বাজারকে যাচাই করে নেওয়া, যে যদিও তারা জানে যে লোকসভায় পাশ করাতে পারবে না, তবু লোকে কিভাবে রিয়্যাক্ট করছে, লোকে কিভাবে প্রতিক্রিয়া দিচ্ছে তা যাচাই করে নেওয়া হতে পারে। দেখুন, আমেরিকার কাছ থেকে একেবারে যাকে বলে জুতোর বাড়ি খাওয়ার পর নরেন্দ্র মোদীর সরকার এখন রাশিয়া এবং চীনের সঙ্গে বন্ধুত্ব করছে, এবং এমন বন্ধুত্ব করছে বা চীনের পায়ে এমন ঝাঁপ দিয়েছে যে বলে দিয়েছে যে তাইওয়ান বলে কোনো রাষ্ট্রই নেই, তাইওয়ান তো চীনেরই অংশ। এই তাইওয়ানের জন্য এর আগে গেরুয়া বাহিনী দিল্লিতে চীনা দূতাবাসের সামনে পোস্টার লাগিয়ে করে কত কিছু করেছিল। পশ্চিমবঙ্গে দাঙ্গা বাঁধাতে আসা সেই বাগ্গা দিল্লিতে এইসব কাজ করেছিলেন। কিন্তু এখন তাইওয়ানকে একদম ঝেড়ে ফেলে বিজেপি চীনের পায়ে ডাব, মানে যখন ড্রাইভ দিয়েছে, ডাইভও বলতে পারেন, ঝাঁপ দিয়েছে। কারণ আমেরিকার গুঁতো খাওয়ার পর এবং আমেরিকা পাকিস্তানের সঙ্গে হবনবিক বা ঘনিষ্ঠতা বাড়ানোর পরে আর নরেন্দ্র মোদী জয়শঙ্করদের কি করার আছে? যাকে বলে রাশিয়া এবং চীনের পায়ে এমন ঝাঁপ দিয়েছে যে বোঝাই যাচ্ছে যে এখন পুটিন এবং শি জিনপিং হচ্ছে নরেন্দ্র মোদীর আরাধ্য দেবতা। তো পুটিন আর শি জিনপিংও তো নির্বাচন টির্বাচনে বিশ্বাস করেন না, গণতন্ত্রে বিশ্বাস করেন না। পুটিন 2036 অব্দি মস্কোয় ক্ষমতায় থাকবেন। ফলে নরেন্দ্র মোদী বা অমিত শাহরাও মনে করে থাকতে পারেন কিছু একটা ভাবে আমরাও সেরকম কিছু করি, তাই এই বিলটা প্লেস করে দাও। কিন্তু এই দুটো বিল ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী, গণতন্ত্রের বিরুদ্ধে যায় এবং বেসিক স্পিরিট অফ সংবিধান বা সংবিধানের যে মূল আদর্শ সেটাকে অস্বীকার করে। তবু এই বিল এনে অমিত শাহ বাজার গরম করতে চাইছে। Mamata বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ঠিক বলেছেন, এটা গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা। অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ধাপ এগিয়ে বলেছেন 30 দিনের কেন 15 দিনের মধ্যে সেই মন্ত্রী বা সেই মুখ্যমন্ত্রী পদত্যাগ করে দেবে। কিন্তু যদি অভিযোগ ভুল হয়, যে অভিযোগে তাকে গ্রেফতার করা হচ্ছে, তাহলে সেই ইডি বা সিবিআই ডিরেক্টর চাকরি ছেড়ে দেবে তো?
সেবেলা অমিত শাহ চুপ, নরেন্দ্র মোদী চুপ। নরেন্দ্র মোদী তো বেচারি ডোনাল্ড ট্রাম্পের গুঁতো খাওয়ার পর এখন রাশিয়া আর চীনে লোক পাঠাচ্ছেন, পাঠান, কিন্তু ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করে দেওয়ার যে কোনো প্রচেষ্টাকে ভারতবাসী মেনে নেবে না। বিরোধীরা তাই তুমুল প্রতিবাদ করছে এই নতুন বিলের।
বিল পেমেন্ট বা রিচার্জের জন্য এখনো লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করছেন? এখন সবকিছু ডিজিটাল, আপনিও হয়ে উঠুন smart. Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। এমনকি প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। আর প্রতিদিন স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে জিতে নিন লাকি গিফট। বন্ধুদের রেফার করেও ইনকাম করার দারুণ সুযোগ পাচ্ছেন আপনি। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন আর আজই কাজ শুরু করুন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন স্ক্রিনে দেওয়া আমাদের অফিসের ঠিকানায়।